Morning PM2 class. আমরা প্রিভিয়াস ক্লাসের এই ত্রিভুজ চতুর্ভুজের পরিসীমা ক্ষেত্রফল এর ক্লাসের কি চতুর্ভুজ এবং ত্রিভুজের যে পরিসীমা ক্ষেত্রফলের সূত্র অনুযায়ী যে প্রবলেমগুলো ছিল 15.1 এবং 15.2 সেগুলো আমরা সবগুলো করে ফেলেছি। তো ওই যে ভিডিওসগুলো ছিল তাতে যে থাম্বনেল যেটা ছিল তাতে একটা ছোট্ট একটা ভুল আছে। ওই থাম্বনেলে ওটা যেটা আছে ওটা দশম শ্রেণী হয়ে গেছে, ওটা অ্যাকচুয়ালি নবম শ্রেণী হবে, কিন্তু যে টাইটেলটা দেওয়া আছে তাতে নবম শ্রেণী করে ওগুলো ঠিক করা আছে। তো যাতে বুঝতে অসুবিধা না হয় সেই জন্য এটা একটু আমি বলে দিলাম যে ওটা আমার একটু ভুল হয়ে গেছে যে থাম্বনেল বানাতে গিয়ে থাম্বনেলে ওটা নবম শ্রেণীর জায়গায় দশম শ্রেণী ভুলবশত লেখা হয়ে গেছে, কিন্তু ওর টাইটেলে ওটা ঠিকই আছে, নবম শ্রেণী করা আছে। তো ওটা একটু কাইন্ডলি একটু ওটা দেখে নেবে। তো আমরা প্রিভিয়াস ক্লাসের ওই 15.1 এবং 15.2 যেগুলো ছিল সেগুলো সব শেষ করে ফেলেছি। আজকে আমরা দেখব সামান্তরিক, অর্থাৎ কোষে দেখি 15.3 যে অঙ্কগুলো আছে সেগুলো সলিউশন করব। 15.3 এর একের অঙ্কটা যেটা বলেছে যে রাতুল একটা সামান্তরিক এঁকেছে, এই সামান্তরিকের এই উচ্চতাটা 4 আর এই ভূমির দৈর্ঘ্যটা কত বলেছে 5, 4 সেন্টিমিটার, এটা 5 সেন্টিমিটার। তো সামান্তরিকের ভূমির দৈর্ঘ্য 5 সেন্টিমিটার আর সামান্তরিকের উচ্চতা 4 সেন্টিমিটার, তাহলে তার ক্ষেত্রফল কত হচ্ছে? ক্ষেত্রফল ভূমির দৈর্ঘ্য ইন্টু উচ্চতা, এটা তাহলে ক্ষেত্রফল সামান্তরিকের ক্ষেত্রফল ভূমি দৈর্ঘ্য কত 5 ইন্টু 4 সমান 20 বর্গ সেন্টিমিটার। এটা হচ্ছে এটার অ্যান্সার। দুই নম্বরে যেটা বলেছে যে একটা সামান্তরিকের ভূমিটা উচ্চতার দ্বিগুণ, তাহলে উচ্চতা যদি h centimetre হয় তাহলে ভূমি হচ্ছে 2h centimetre. কেন কি বলেছে ভূমি উচ্চতার দ্বিগুণ, তাহলে ক্ষেত্রফল কত হচ্ছে সামান্তরিকের ক্ষেত্রফল 2h into h সমান 2h square বর্গ সেন্টিমিটার। এইটা সমান বলে দেওয়া আছে, মানে ক্ষেত্রফলটা সমান বলে দেওয়া আছে 98 বর্গ সেন্টিমিটার। অতএব শর্ত অনুসারে 2h square সমান 98 আর এইচ স্কোয়ার সমান কত 49 আর এইচ সমান 7, রুট ওভার 49 সমান কত হচ্ছে 7 সেমি। তাহলে ভূমির উচ্চতা তাহলে কত বেরোচ্ছে? এই সামান্তরিক উচ্চতা কত বেরোচ্ছে? সামান্তরিক উচ্চতা হচ্ছে 7 সেন্টিমিটার। এখান থেকে ভূমির দৈর্ঘ্য কত পাবো? ভূমির দৈর্ঘ্য 7 ইন্টু 2 সমান 14 সেন্টিমিটার। এইটা পাবো ভূমির দৈর্ঘ্য। তিনের অঙ্কটা যেটা বলেছে যে একটা সামান্তরিক দেওয়া আছে, একটা সামান্তরিক এঁকে নিয়েছি এখানে। তো এই সামান্তরিকের এ বি সি ডি একটা সামান্তরিক ধরি, এবি আছে ধরি 15 মিটার একটা দেওয়া আছে, আর একটা দেওয়া আছে 13 মিটার। আর একটা কী বলতে বলেছে আমাকে এখানে যে কর্ণ দেওয়া আছে, কর্ণ দেওয়া আছে 14 মিটার। এটা কি বিডিটা অনেক বড় হচ্ছে, বিডিটা কর্ণ হবে না 14 মিটার, কারণ এই বিডিটা যদি আমি টানি তাহলে কী দেখবো এখানে বিটা এই বিসির থেকে বড় হয়ে যাচ্ছে, অনেকটাই বড় হচ্ছে, এবং এবির থেকেও বড় হয়ে যাচ্ছে। কিন্তু 14 মিটার হয়ে যদি এবির থেকে বড় হয়ে যায় সেটা সম্ভব নয়। তাহলে এখানে কী হচ্ছে, তাহলে এসিটা কর্ণ ধরে নিলাম, তো এসিটা বলা আছে 14 মিটার। তো এখানে আমাকে কী বের করতে হবে? এখানে আমাকে বের করতে হবে সামান্তরিকটার ক্ষেত্রফল কত। তাহলে এখানে ত্রিভুজের এখন এইটা যদি একটা ত্রিভুজ ধরি, এ বি সি একটা যদি ত্রিভুজ ধরি, এই কর্ণটা কী করছে, দুটো সমান ত্রিভুজে বিভক্ত করেছে। এখান থেকে কী পাচ্ছি, ত্রিভুজ এ বি সি এর অর্ধ পরিসীমা কত, অর্ধ পরিসীমা কত হচ্ছে তিনটে বাহুর যোগফল ডিভাইড বাই 2, 14 15 প্লাস 13 ডিভাইড বাই 2 centimetre, 21 centimetre. এটা হচ্ছে এর অর্ধ পরিসীমা। তাহলে ক্ষেত্রফল কত হবে ত্রিভুজটার? ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল, ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল কত হচ্ছে root over of S into S minus A, এটা তো অর্ধ পরিসীমা সমান এস, তাহলে এস মাইনাস বি এবং এস মাইনাস সি, 21 21 মাইনাস এ, এ মানে ধরি 15, 21 মাইনাস 13 এটা 14 লিখি, A plus B plus C করেছি আমি, তাহলে এটা 14, এটা 15, এস মাইনাস সরি 21 মাইনাস এটা কত হচ্ছে 13, যেখানে এ সমান 14 সেন্টিমিটার, বি সমান 15 সেন্টিমিটার, সি সমান 13 সেন্টিমিটার। এটা হচ্ছে বর্গ সেমি। তাহলে কত আসছে? 21 ইন্টু এটা হচ্ছে 7, এটা আসছে 6, এটা আসছে 8, 3 into 7 into 7 into 2 into 3 into 2 into 2 into 2, এটা হচ্ছে বর্গ সেন্টিমিটার। তাহলে এখানে কটা 3 আছে? একটা 3, দুটো 3 বেরোলো, এই একটা 7 থেকে দুটো 7 থেকে একটা 7 বেরোলো, 1 2 3 4, তাহলে দুটো 2 বেরোবে। তাহলে কত হচ্ছে? 7 3 21, 21 বিয়াল্লিশ, 42 3 84 বর্গ সেন্টিমিটার। তাহলে এই একটা ত্রিভুজের ক্ষেত্রফল হলো 84 বর্গ সেন্টিমিটার। তাহলে দুটো ত্রিভুজ, মানে এই দুটো ত্রিভুজ মিলে কী হচ্ছে? এই সামান্তরিকটা হচ্ছে। তাহলে ওদের ABCD সামান্তরিকের ক্ষেত্রফল কত হবে? 84 ইন্টু 2 সমান 168 বর্গ সেন্টিমিটার। এটা হচ্ছে এর অ্যান্সার হবে। চারের অঙ্কটা যেটা বলেছে, পৃথা একটা সামান্তরিক এঁকেছে, আগের অঙ্কটার মতনই একটা সামান্তরিক এঁকেছে, তার সন্নিহিত বাহু দুটো দৈর্ঘ্য দেওয়া আছে, একটা কর্ণ দেওয়া আছে। তো আমাকে সেখান থেকে ওই ত্রিভুজটার যে সন্নিহিত বাহুগুলো যে উচ্চতা সেটা আমাকে বের করতে হবে। তাহলে এটা একটা সামান্তরিক ABCD, এটা 25 সেন্টিমিটার, এটা 20 সেন্টিমিটার, এটা 15 সেন্টিমিটার। সন্নিহিত বাহু দৈর্ঘ্য বলেছে 15, একটা কর্ণের দৈর্ঘ্য বলেছে 20 সেন্টিমিটার। তাহলে 20 সেন্টিমিটার যদি এটা করি, DBD যদি যোগ করি 20 সেন্টিমিটার করি, তাহলে কী হবে? এবির থেকে অনেক বড় হয়ে যাবে, তাহলে এটা নিশ্চয়ই হবে না। তাহলে হবে কোনটা? এটা, এটা হচ্ছে 20 সেন্টিমিটার। এটা কর্ণের দৈর্ঘ্য। একই রকমভাবে তাহলে করবো, আমাকে এখানে অর্ধ পরিসীমা বের করবো, দিয়ে ত্রিভুজটার ক্ষেত্রফল বের করবো। তাহলে এই ত্রিভুজটার ক্ষেত্রফল হবে, তাহলে এই ত্রিভুজটার একই ক্ষেত্রফল হবে, এখান থেকেও আমি বের করতে পারবো উচ্চতা, এখান থেকেও আমি বের করতে পারবো উচ্চতা। তাহলে এখান থেকে কী আছে? ত্রিভুজ ABC এর অর্ধ পরিসীমা এস সমান কত পাবো? 20 plus 25 plus 15 divide by 2, A plus B plus C, যেখানে এ সমান কত? 20 সেন্টিমিটার, বি সমান 25 সেন্টিমিটার আর সি সমান 15 সেন্টিমিটার। এত সেমি। 30 সেন্টিমিটার হচ্ছে অর্ধ পরিসীমা। তাহলে ত্রিভুজ এবিসির ক্ষেত্রফল কত বেরোবে? ক্ষেত্রফল কত বেরোচ্ছে? S into S minus A S minus B into S minus C. 2 into 5 into 5 into 3। তাহলে এটা কত বেরোচ্ছে? একটা, দুটো, তিনটে, চারটে। 5 ইন্টু 5 বেরোচ্ছে, ইন্টু 2 বেরোবে, ইন্টু 3 বেরোবে, সমান কত হচ্ছে? 6, 5 6 30, 150 বর্গ সেন্টিমিটার। এটা বেরোলে আমার একটা ত্রিভুজের ক্ষেত্রফল। তাহলে এটা কি দুটো সমান ত্রিভুজে ভাগ করেছে? তাহলে এটা 150, এটা 150। আমি যদি এখান থেকে এটা উচ্চতা নিই, এটাও হতে পারে, আবার এখান থেকে যদি এটা উচ্চতা নিই তাহলে এটাও হতে পারে। তাহলে আমি এখান থেকে কী নিলাম? এই উচ্চতা। তাহলে এখানে আমি কী বলতে পারছি? এই যদি একটা উচ্চতা হয়, এখানে আমি ত্রিভুজটা এই উচ্চতা ধরে ত্রিভুজের ক্ষেত্রফল কী বলতে পারি? হাফ ইন্টু এই ইন্টু ভূমি ডিসি সমান 150, অর হাফ ইন্টু ডিসি সমান কত হচ্ছে? 25 এবি। এটা যদি 25 হয় এটাও 25 হবে, তাহলে এটা 25, সরি এই নয়, ডিসি সমান 25, এই ইন্টু 25 is equal to 150, আর এই is equal to কত বেরোচ্ছে? 150 বাই 25 ইন্টু 2, 12 সেন্টিমিটার। তাহলে উচ্চতা কত বেরোলো? তাই উচ্চতা হবে 12 সেন্টিমিটার। পাঁচের অঙ্কটা যেটা বলেছে যে একটা সামান্তরিকের সন্নিহিত বাহুগুলো দেওয়া আছে, এটা দেওয়া আছে, এটা 15 সেন্টিমিটার এবং ছোটো বাহুটার দৈর্ঘ্য দেওয়া আছে 12 সেন্টিমিটার, 15 সেন্টিমিটার, এটা দেওয়া আছে 12 সেন্টিমিটার। এই ক্ষুদ্র মানে যে ক্ষুদ্রতর বাহুগুলো এদের দূরত্ব কত বলেছে? এটা হচ্ছে 7.5, এটা 7.5 সেন্টিমিটার বলেছে। তাহলে এই যে বৃহত্তর বাহু যেগুলো আছে এটা কত হবে, এটা আমাকে বের করতে হবে। এখানে যদি এ লিখি, বি সি ডি, তাহলে আমাকে এ বি এখানে 12, বিসি 15 মানে এডি 15 সেন্টিমিটার, এটা দিয়ে আছে 7.5 সেন্টিমিটার, সেটা কোনটা? আর এখানে এ এম যেটা দেওয়া আছে, এম দেওয়া আছে 7.5, তাহলে আমি এখানে আমাকে বের করতে হবে, এখানে বিই বের করতে হবে। তাহলে আমি এখান থেকে ছবি থেকে কী বলতে পারছি, এখানে আমি যেটা বলতে পারছি সামান্তরিক এ বি সি ডি থেকে পাই, কি পাচ্ছি আমি, যে হাফ, এটা হাফ ধরলাম আমি, এই যে হাফ আমি এটা কার উপর ধরেছি, সিডির উপর ধরেছি, into CD into A M is equal to আমি কী বলতে পারি হাফ, এটা আছে এডি ইন্টু বিই, তাহলে আর হাফ, এই হাফ হাফ কেটে যাচ্ছে, এই হাফ হাফ আমি কেটে দিলাম, তাহলে আমার এখানে কি থাকছে সিডি, সিডি মানে কত থাকছে 12 ইন্টু এ এম, এ এম মানে কত হচ্ছে 7.5, এ এম মানে যেটা হচ্ছে 7.5 is equal to AD, AD কত আছে এখানে, এডি আছে 15, আর আমাকে বের করতে হবে BE, R BE is equal to 12 into 7.5 divide by, এটা কাটলে কত হচ্ছে 3 5 15, 3 4 12, 5 15 75 সমান 6 সেন্টিমিটার। তাহলে এই বি উচ্চতা সমান কত বেরোলো, মানে বৃহত্তর বাহুদ্বয়ের দূরত্ব কত, 6 সেন্টিমিটার। এটা হলো অ্যান্সার। ছয়ের অঙ্কটা যেটা বলেছে, একটা রম্বস দেওয়া আছে, তো এই রম্বসের কর্ণগুলো দেওয়া আছে, তো আমাকে এখান থেকে কী বের করতে হবে? এখান থেকে রম্বসটার সব কিছু আমাকে বের করে দেখাতে হবে। তো এই কর্ণদ্বয় বলেছে বড়টা হচ্ছে 20 সেন্টিমিটার আর ছোটোটা হচ্ছে 15 সেন্টিমিটার। তাহলে এটা কত হবে? এটা যদি ও বিন্দু হয় তাহলে এখানে দেখতে পাচ্ছি এসি সমান 15 সেন্টিমিটার আর বিডি সমান এসি সমান 20 সেন্টিমিটার, সরি এসি সমান 20 সেন্টিমিটার, বিডি সমান 15 সেন্টিমিটার, এটা বলে দেওয়া আছে। তাহলে এখানে বিও কত পাচ্ছি? বিও যেটা পাচ্ছি 15/2 সেন্টিমিটার, আর এও যেটা পাচ্ছি 20/2 সেন্টিমিটার। এটা পেলাম এও আর বিও। এখন কি এটা 90 ডিগ্রি পরস্পরের সমকোণে ছেদ করছে, তাহলে আমি এখান থেকে এবিটা পেয়ে যাব। তাহলে এবি কত পাচ্ছি? Root over of AO square plus BO square. AO square মানে কত হচ্ছে 20 20 400 বাই 4 প্লাস 15 15 225 বাই 4, 4 বাই 5 2 6 625, 25 বাই 2 সেন্টিমিটার। এটা হচ্ছে পেলাম আমি এবি। তাহলে এবি পেয়ে গেলাম আমি 25/2 সেন্টিমিটার। তাহলে আমি একটা ত্রিভুজের কী পেয়ে গেলাম? চারটে পেয়ে গেলাম, এই সরি তিনটে বাহু পেয়ে গেলাম। এটা হচ্ছে কত? 15/2, এটা হচ্ছে 20/2, এটা 25/2। তাহলে এক্ষেত্রে আমি সব কিছু পেয়ে যাবো। তাহলে এখানে কি বলতে পারছি আমি? রম্বসের পরিসীমা কি হচ্ছে? 4 ইন্টু একটা বাহু, সেটা হচ্ছে পরিসীমা সমান 50 সেন্টিমিটার, এটা হচ্ছে পরিসীমা। ক্ষেত্রফল কী হচ্ছে? ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল, কর্ণদ্বয়ের কত আছে? 15 ইন্টু 20, 10 সমান 150 বর্গ সেন্টিমিটার। এটা হচ্ছে রম্বসের ক্ষেত্রফল। এই পুরো রম্বসের ক্ষেত্রফল যদি 150 বর্গমিটার হয় তাহলে ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল কত? ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল কত হচ্ছে? 150/2 সমান 75 বর্গমিটার, এটা হচ্ছে 75 বর্গমিটার। তাহলে এই এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল যদি 75 বর্গমিটার হয়, আমি যদি সেখানে এর উচ্চতা এইচ ধরি, তাহলে হাফ ইন্টু এর একটা বাহু কত হচ্ছে 25-এর 2 ইন্টু উচ্চতা যদি এইচ ধরি সেটা এখন কত হবে? 75। Or H is equal to কত পাবো? 75 ইন্টু 2-এর 25 ইন্টু 2, সমান 12 সেন্টিমিটার। তাহলে উচ্চতা কত হবে সেক্ষেত্রে? উচ্চতা কত বেরোলো? 12 সেন্টিমিটার। তাহলে রম্বসের পরিসীমা বেরোলো 50 সেন্টিমিটার, ক্ষেত্রফল বেরোলো 150 বর্গ সেন্টিমিটার এবং উচ্চতা কত বেরোলো? 12 সেন্টিমিটার। বইয়ের অঙ্কটা যেটা দেওয়া আছে তাতে এতে কি আছে, এগুলো সব মিটার দেওয়া আছে। আমি এখানে সেন্টিমিটার ধরেছি, তাই এখানে উত্তর সেন্টিমিটার এসেছে। তো এটা যদি মিটার, আমার অ্যাকচুয়ালি ধরাটা ভুল হয়েছে, এখানে দেখাটা ভুল হয়েছে, এটা সেন্টিমিটার, মিটার বইতে আছে মিটার, তো এগুলো প্রত্যেকটা ইউনিট মানে একক কী হয়ে যাবে, এগুলো মিটার হবে। সাতেরটা যেটা বলেছে, একটা রম্বস দিয়ে দিয়েছে, একটা রম্বস দিয়ে দিয়েছে। তো রম্বসের পরিসীমা কত বলে দিয়েছে? পরিসীমা দেওয়া আছে 440 সেন্টিমিটার। আর সমান্তরাল বাহুদ্বয়ের দূরত্ব, সমান্তরাল বাহু দ্বয়ের মধ্যে দূরত্ব 22 সেন্টিমিটার। তাহলে পরিসীমা দিয়েছে 440 সেন্টিমিটার, তাহলে একটা বাহু দৈর্ঘ্য কত? একটি বাহুর দৈর্ঘ্য কত হবে? 440 মিটার পরিসীমা মানে চারটে বাহু যোগফল, চারটে বাহু সমান, তাহলে আমি একটা বাহু দৈর্ঘ্য কত পাচ্ছি? 440 বাই 4 সমান 110 সেন্টিমিটার। আর যে সমান্তরাল বাহুদ্বয়ের দূরত্ব মানে এটা বলা আছে, এটা বলা আছে 22 সেন্টিমিটার। তাহলে উচ্চতা বলা আছে 22 সেন্টিমিটার, তাহলে ক্ষেত্রফল কত হবে? ক্ষেত্রফল যেটা হবে একটা বাহুর দৈর্ঘ্য ইন্টু উচ্চতা, মানে যে দুটো সমান্তরাল বাহুদের মধ্যে যে দূরত্ব সেটা এত বর্গ সেন্টিমিটার, এত 2420 বর্গ সেন্টিমিটার, এটা হচ্ছে হবে ক্ষেত্রফল। আটেরটা বলেছি একটা রম্বস দেওয়া আছে যার পরিসীমা হচ্ছে 20 সেন্টিমিটার। একটা রম্বস, এটা একটা রম্বস, এটা একটা রম্বস দেওয়া আছে, এর পরিসীমা 20, একটা বাহু তাহলে কত? 20 বাই 4 সমান 5 সেন্টিমিটার। তাহলে রম্বসের একটা বাহু কত হচ্ছে? 5 সেন্টিমিটার। A B C D যদি রম্বসটা হয়, এসি দেওয়া আছে 6 সেন্টিমিটার, একটা বাহু 5 সেন্টিমিটার, অপর একটা কর্ণ, এটা পাশাপাশি 90 ডিগ্রি কোণে ছেদ করছে। তাহলে এটা কত হচ্ছে? এটা যদি ও ধরি, এটা যদি 6 হয় তাহলে এইটা 3 সেন্টিমিটার হবে আর এটাও 3 সেন্টিমিটার হবে। তাহলে আমি এখানে একটা বাহু পেয়ে গেলাম 3, এটা 5, আমাকে এটা বের করতে হবে। তাহলে ত্রিভুজ AOD থেকে কী পাচ্ছি? ত্রিভুজ AOD থেকে পাই এই বাহুটা কত? 5, এটা 90 ডিগ্রি, তাহলে এটা 90 ডিগ্রি যদি হয় এটা কত হচ্ছে? এটা অতিভুজ হচ্ছে। তাহলে AD square is equal to AO square plus OD square. AO square সমান কত? 25, এ স্কোয়ার সমান কত? 9 plus OD square, আর OD square সমান 25 মাইনাস 9, আর OD square সমান 16, আর OD সমান কত? 4। তাহলে OD কত বেরোলো? 4 সেন্টিমিটার। OD বেরোলো এখানে কত? 4 সেন্টিমিটার। তাহলে এখন OD যদি 4 হয় তাহলে OB কত? OBও 4 হচ্ছে। তাহলে টোটাল BD কত বেরোলো? আমার AC এখানে দেওয়া আছে 6 সেন্টিমিটার, BD কত দেওয়া আছে? 8 সেন্টিমিটার। তাহলে রম্বসের ক্ষেত্রফল কত? রম্বসের ক্ষেত্রফল কত হচ্ছে? হাফ ইন্টু 6 ইন্টু 8, 24 বর্গ সেন্টিমিটার হচ্ছে রম্বসটির ক্ষেত্রফল। নয়টা কি বলেছে যে একটা ট্রাপিজিয়াম আকারের ক্ষেত্রফল, আমার একটা ক্ষেত্র আছে, তো তার ক্ষেত্রফল দেওয়া আছে 1400 বর্গ ডেকামিটার, এবং তার কি বলেছে একটা ট্রাপিজিয়াম আকারের একটা ক্ষেত্র আছে, এই সমান্তরাল বাহুদ্বয়ের লম্ব দূরত্ব 20 ডেকামিটার আর বাহুদ্বয়ের অনুপাত কত? 3:4। বাহুদূরত্ব হচ্ছে 3:4। আর এটার ক্ষেত্রফল কত দেওয়া আছে? ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল 1400 বর্গ ডেকামিটার। বাহুদ্বয়ের অনুপাত দেওয়া আছে, বাহুদ্বয়ের অনুপাত 3:4। তাহলে একটা বাহু যদি 3x decametre হয়, অপর বাহুটা কত হবে? 4x decametre. এটা হচ্ছে বাহুদ্বয়ের অনুপাত। তাহলে ট্রাপিজিয়ামের ক্ষেত্রে ক্ষেত্রফল কত?
ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল কত হচ্ছে? হাফ ইন্টু সমান্তরাল বাহু দ্বয়ের যোগফল ইন্টু উচ্চতা। তাহলে কী বলতে পারি? Half into 3x plus 4x into 20। এইটা সমান কী বলতে পারি? তাহলে প্রশ্ন অনুযায়ী যাই আমরা কি বলতে পারছি যে half into 7x into 20 is equal to 1400 বর্গ ডেকামিটার, আর 7x সমান 1400 বাই 20 ইন্টু 2, আর x সমান 140 বাই 7 সমান 20 ডেকামিটার। বাহুদ্বয় কত? সমান্তরাল বাহুদ্বয় মান কত বলতে পারি আমরা? একটা হচ্ছে 3 ইন্টু 20 সমান 60 ডেকামিটার, 4 ইন্টু 20 is equal to 80 decametre. এই দুটো হচ্ছে বাহুদ্বয়ের মান।